আজকে তোমাদের আমি ক্লাস ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্সে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের ক্লাস ইলেভেন ছাড়াও তোমরা যে কোনো যে ক্লাসে পড়ছো না কেন, সে কলেজে হোক বা ইউনিভার্সিটি যেখানেই পড়ছো না কেন, তোমাদের যদি রাষ্ট্রবিজ্ঞান থেকে থাকে এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি একটুখানি ক্লাস ইলেভেন যদি স্পেসিফাই করে বলে দিচ্ছি, যাদের এই কোশ্চেন নোট হিসেবে দরকার অন্যান্য ক্লাসরা তারা কিন্তু একটু নোটসটা দেখে নিও। আমি ক্লাস ইলেভেন থেকে একটু স্পেসিফাই করে বলছি, ঠিক আছে? তো তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানে রয়েছে unit one, unit two, unit three, unit four, unit five এবং ইউনিট সিক্স। তো এই সেমিস্টার ওয়ানটা কিন্তু সম্পূর্ণ এমসিকিউ পেপার হবে। আমি এর আগের ভিডিওতে বলেছি আমি ওই দশটা বারোটা এমসিকিউ কোশ্চেন দিয়ে তোমাদের পড়ানোর পক্ষপাতী নই। আমি বলেছি তোমরা থিওরি পেপারটাকে ভালো করে পড়ো, যে কোনো টপিকে বড় করে টপিকটা পড়ো, যাতে যে কোনো এমসিকিউ প্রশ্ন উত্তর দিতে পারো। আমি তোমাদের এমসিকিউ করাবো, কিন্তু সেটা পুরো থিওরি পেপারটা পড়িয়ে নেওয়ার পর। শুধু ওই দশটা বারোটা এমসিকিউ দিয়ে বলবো যে এক শতাংশ কমন আসবে, তোমরা পড়ে যাও পরীক্ষা হলে, তার আমি পক্ষপাতিত্ব নই। আমি আগে পুরো পেপারটা তোমাদের বড়োভাবে অর্থাৎ থিওরিভাবে পড়িয়ে পড়াবো, দেন তোমাদের এমসিকিউ সাজেশান দেবো না, এমসিকিউ প্র্যাকটিস করাবো। তো তোমাদের আমি এই ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ানের ইউনিট ওয়ানে প্রথম টপিকটা করিয়ে দিয়েছি। ইউনিট ওয়ানে তিনটে টপিক রয়েছে, প্রথম টপিকটা করিয়ে দিচ্ছি, যার ভিডিও লিঙ্ক আমি কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারো। সেকেন্ড দুটো টপিক হচ্ছে ইউনিট ওয়ানের সেকেন্ড লাস্ট যে দুটো টপিক রয়েছে, সেই দুটো টপিক হচ্ছে nature of politicalscience, scope of politicalscience, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং রাষ্ট্রবিজ্ঞানের পরিধি। তো রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি আলোচনা করো। দেখো কোশ্চেন তোমরা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছ, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও বিষয়বস্তুর পরিধি আলোচনা করো। তো প্রকৃতি যদি বলতে হয়, রাষ্ট্রবিজ্ঞানের নেচার কি? রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে একটি গতিশীল সামাজিক বিজ্ঞান, অর্থাৎ politicalscience is a progressive science. এর অর্থ কি? রাষ্ট্রবিজ্ঞানকে অনেকে বিজ্ঞান বলেছেন, আর রাষ্ট্রবিজ্ঞানকে অনেকজন বিজ্ঞান বলতে নারাজ। তাই অনেক রাষ্ট্রবিজ্ঞানীগণ বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো এমন একটি বিজ্ঞান যার নামকরণ নিয়ে অনেক রকম সমস্যা রয়েছে। তো রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি মোটামুটি এইটুখানি। রাষ্ট্রবিজ্ঞান যদি পরিধি আলোচনা করতে হয় তাহলে আমাদের রাষ্ট্রবিজ্ঞান কোন কোন বিষয় নিয়ে আলোচনা করে সেটা আলোচনা করলে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান কতদূর অবধি বিস্তৃত এবং তার পরিধি কী বা সীমানা কী তা আমরা আলোচনা করতে পারবো। তাহলে এই কোশ্চেনটা আমি তোমাদের দেখাচ্ছি, এবং কিছু কিছু জায়গায় ছবি তোলার সময় একটু লাইটিং এফেক্ট পেয়েছি, সেই জায়গাগুলো তোমরা বুঝতে লেখা বুঝতে পারবে, সেই জায়গাগুলোকে আমি কিন্তু গোল করে আমি বলে দেবো এটা কী লেখা রয়েছে, যাতে তোমরা পড়তে বা নোটসটা তৈরি করতে কোনো সমস্যা না হয়। আমি কোনো রকম এমসিকিউ তোমাদের দেবো না। তোমরা যদি ভাবছো যে এই পড়ানোর পর তোমাদের এমসিকিউ দেবো কিছু, তোমরা এই ভিডিওটা স্কিপ করে দিতে পারো। আমি পুরো পেপারটা তোমাদের থিওরিভাবে পড়াবো, দেন এমসিকিউ দেবো, প্র্যাকটিস করাবো। আগে থিওরিভাবে তোমাদের পড়তে হবে, নোটস করে একটু খাটো, তাহলে পরীক্ষার ফল এমনি ভালো হবে। দেখো কোশ্চেনটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও বিষয়বস্তুর পরিধি আলোচনা করো। যারা অন্যান্য ক্লাসে পড়ছে তারা নোটসটা করে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, কেন কি এত বড় পেপারটা এমনি বলাতে যাবে না, কোন নোটসটা বড় রয়েছে দেখে নাও। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার ক্ষেত্রে পরিধি এবং প্রকৃতি বা বিষয়বস্তুর পরিধি আলোচনা করো। রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল সামাজিক বিজ্ঞান, এই কারণে রাষ্ট্রবিজ্ঞান আলোচনার ক্ষেত্রের পরিধি এক জায়গায় দাঁড়িয়ে থাকেনি, যুগ ও সময়ের সঙ্গে সঙ্গে সামঞ্জস্য রেখে পরিবর্তিত হয়েছে। তাই রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার পরিধিকে সতত পরিবর্তনশীল বলে আখ্যা দেওয়া হয়। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার ক্ষেত্রে কয়টি ভাগে ভাগ করা আলোচনা করা যেতে পারে, যেমন এতদূর স্ক্রিনশট নিয়ে নাও, এটা পুরোপুরিভাবে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছি স্ক্রিনশট। এবার চলে আসো প্রথম পয়েন্ট, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র, সরকার, আইন এবং বিচার, এইটা সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা কিন্তু বাদ দিয়ে রাষ্ট্র, সরকার, আইন এবং বিচার ব্যবস্থা, এটা স্ক্রিন স্ক্রিনশট নিয়ে নাও, এখানে নোটস করে নেবে। সেকেন্ড পয়েন্টে চলে আসো, রাজনৈতিক মতবাদ, স্ক্রিনশট নিয়ে নাও। থার্ড নম্বর পয়েন্ট, আন্তর্বিষয় আলোচনা, স্ক্রিনশট নিয়ে নাও। চার নম্বর পয়েন্ট, প্রতিনিধিত্ব। পাঁচ নম্বর পয়েন্ট, আন্তর্জাতিক সম্পর্ক প্রতিষ্ঠান। ছ নম্বর মূল্যবান, স্ক্রিনশট নিয়ে নাও। সাত নম্বর তুলনামূলক রাজনীতি, স্ক্রিনশট নিয়ে নাও। আট নম্বর আচরণবাদী অভিমত। আমি আটটা পয়েন্টকে তোমাদের আবার দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট নিতে পারলে নিয়ে নাও। এক নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর। চলে আসো ন নম্বর পয়েন্টে, মার্ক্সবাদী অভিমত। এবং দশ নম্বর বিশ্বায়ন, এটাকে স্ক্রিনশট, বিশ্বায়ন মানে গ্লোবালাইজেশন, যেটা পুরনো সিলেবাসে বড় কোশ্চেন হিসেবে আসতো, বিশ্বায়ন, গ্লোবালাইজেশন। এ দেখো এখানে একটু লাইটিং পড়ছে, তোমাদের বলেইছি এই জায়গাগুলোতে কী লেখা রয়েছে। বিপ্লব, এই জায়গাটা বিপ্লব লেখা রয়েছে। এখানে লেখা রয়েছে হচ্ছে বিশ্বায়নের মাধ্যমে সমগ্র, এবং এই জায়গাটা সমগ্র লেখা রয়েছে, এটা এটা লেখা রয়েছে নিয়েছে। এই জায়গাগুলো একটু দেখিনি, এই জায়গায় লাইটিং পড়েছে তাই পরিষ্কার আসতে পারেনি। উপসংহারটা দেখে নাও, এটা হচ্ছে উপসংহার, এটা স্ক্রিনশট নিয়ে নাও। এবং ন নম্বর দশ নম্বরটা সম্পূর্ণ স্ক্রিনশট নিয়ে নাও, যাই তোমরা এটা নোটসটা করে নিতে পারো। ন নম্বর দশ নম্বর এবং উপসংহারটা স্ক্রিনশট নিয়ে নাও। তো এই ছিল তোমাদের আছে নোটস। তোমাদের তাহলে ইউনিট ওয়ানে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। ইউনিট ওয়ানে তিন টপিক তোমাদের কমপ্লিট করে দিলাম। ইউনিট ওয়ানে প্রথম টপিকের ভিডিও লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কেন কি ইউনিট টু এবার থেকে স্টার্ট হবে। এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে যাতে লেটেস্ট আপডেটগুলো পেতে থাকো সবার প্রথমে। Thank you.